আচ্ছা আপু, আপনি একটু বলেন তো, এই প্রথম প্রতিবেদনে আসলেন কিনা?
প্রথমেই তো আইছি প্রতিবেদনে, মানসিক যা আমি তো কোনো সময় আসি না প্রতিবেদনে, এখন তো আইছি।
আমি জান পাই নাতে করি, আমি তো ঝোতাই ধরতে পাই না,
মানসিক যে প্রতিবেদনে আসলেই ভালো মানুষ পাইবা, তাইতে তো আইছি। আমি তো কোনো জীবনেই প্রতিবেদন করি নাই, এটাই আমার প্রথম।
গ্রামে খুঁজলে ভালো মানুষ পাওয়া যায় না?
না জ্বর তো স্যার
জানাদের
কত যৌতুক চায়?
এই যে বিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার
আপনি সুন্দর মানুষ, আপনি কেন যৌতুক দিয়ে বিয়ে করতে হবে আপনার?
আর কি স্যার। জ্বর তো স্যার বিয়ে করবে করবে না,
হ্যাঁ,
জ্বর চুক স্যার
যৌতুকটা আমরা দিব না,
ওরা চায় তাহলে বিয়ে করবে না।
তার বিয়েও করতাম।
বিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার এরকম চা জ্বর তো।
আমি দুধ খেয়েই পাই না,
আমরা তো যৌতুক দিব না।
আমি ওরা খাতেই পারি না,
কদম বছর ধরে জস্তই খাতে পাই না, দুই বছর ধরে
দুই বছর ধরে তো মাংসই খাতে পারি না।
এক জোর মানে
মাংস কি জিনিস বুঝি না আমরা।
না বুঝি না, মাছে তো খাতে পারি না, ইলশা মাছ এগুলো খাতে চোখেই তো দেখি না।
হ্যাঁ, ইলিশ মাছ খান,
খাই তো ইলশা মাছ খাই
গরুর মাংসও খান।
পাবো কেন?
তো, পাবো কোনে, খাই তো,
আচ্ছা, অনেকেই অনেক কমেন্ট করছে, আপনি কি কোনো সূরা টুরা জানেন কিনা? যদি একটা সূরা পড়েন, নামাজ কালাম পড়েন, সেই জায়গায়
কোনটা না কোনটা
জানি তো।
একটা সূরা পড়েন তো,
কোনটা
আলহামদুলিল্লাহ
পড়েন।
বলবো নি।
হুম,
কোনটা
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
খুব সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মনের যে আসলে ভুল বোঝাবুঝি, সেটা কিন্তু আমরা আজকে
জানি না আমার খাতে পারে
আমি নামাজ পড়তে পারি তো, লেখাপড়া করি নাই,
ভেঙে দিছি। এই আপু নামাজ পড়ে এবং আলহামদু সূরা পড়ছে। এরপরও যদি আপনাদের বিশ্বাস না হয় যে মানুষটা নন মুসলিম বা নামাজ কালাম পড়ে না, মিথ্যা কথা বলে, এখন তো আপনাদের বিশ্বাস আইছে যে তারা মুসলিম, নামাজ কালাম পড়ে এবং দেখছে অভাবের কারণে।
নামাজ তো পড়ি, লেখাপড়া করতে পারি নাই, নামাজ পড়ি অভাবের কারণে লেখাপড়া করতে পারি না, খাতেই পারি না, লেখাপড়া কেমনি করবো?
তো সেই জায়গায় আমি আপনারে আপু, যদি আপনারা যারা দেখছে দেশ বিদেশে অনেকেই অনেক কমেন্ট করছে, কি কি বলবেন আপনি বলেন?
তারে ভালোবাসে বিয়ে করতাম,
যে তোরে ভালোবেসে বিয়ে করবো তোকে, যে ভালোবেসে তো তোমাকেই বিয়ে করবো, যে আমরা ছাইড়ে যাইস না।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের তো একটা ব্যবস্থা। তুমি নামাজ পড়ো কি না ভাই বলো? হ্যাঁ বলেন, নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি তো, নামাজ নামাজ পড়ি
কি পড়েন? হ্যাঁ, নামাজ পড়ি। এক ভাই কমেন্ট করছে তুমি নামাজ পড়ো কিনা বলো। অবশ্যই নামাজ পড়ে।
আমি নামাজ
পড়ি তো,
আর এক ভাই বলছে তোমাকে
পড়তে পারে।
নামাজ পড়তে পারি তো, লেখাপড়া করি নাই তো, খাতেই পারি না, লেখাপড়া কি করবো?
বিয়ে করব। কে কোথা কে কোথার থেকে দেখছেন একটু বলেন, আর কারো প্রশ্ন থাকলে করতে পারেন ভাই কমেন্টে, আমরা বলে দিব। কে লাইনে আছেন আমরা একটু জানতে চাই।
কোথার থেকে দেখছেন? এক ভাই, আমি তোমাকে বিয়ে করতে চাই। ভালো, আলহামদুলিল্লাহ, কথা বলে রাজি নেবেন।
আমিও বিয়ে বসতে চাই আলহামদুলিল্লাহ।
আমিও বিয়ে বসতেছি।
আমি সৌদি আরব থেকে দেখছি। ভাই, কোনো প্রশ্ন আছে?